পশ্চিমবঙ্গের কোনো থানাতেই CCTV ঠিকভাবে বসানোও নেই এবং কোনো থানায় CCTV ঠিকমতো কাজও করে না। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ আছে Parambir Singh Saini versus Baljit Singh and others. সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে প্রত্যেকটি থানায় নির্দিষ্ট জায়গায় CCTV camera বসাতে হবে, equipped with night vision and audio system enable. কোনো থানাতেই সেরকম কোনো সিস্টেম নেই, হাতে গোনা এক দুটো থানা ছাড়া। এই বিষয়ে একটি জনস্বার্থ মামলা ফাইল করা হয়েছে। অনারেবল চিফ জাস্টিস এই ম্যাটারে একটি ডাইরেকশন দিয়েছেন, পুলিশকে ডাইরেকশন দিয়েছেন যে আট সপ্তাহের মধ্যে ট্যাবুলেটেড ফর্মে রিপোর্ট প্রডিউস করতে হবে উইথ অ্যান এফিডেভিট, যে কেন থানার প্রত্যেকটি কর্নার সিসিটিভির মাধ্যমে কভার্ড নয়, কেন থানার বিভিন্ন অংশ CCTV কভারেজের বাইরে। আমি একটি মামলার কথা আপনাকে বলে রাখতে চাই। যাদবপুরে একটি কেস হয়েছিল যেখানে দুটি মেয়েকে থানায় ডেকে এনে পেটানোর অভিযোগ হয়েছিল। তো সেখানে হাইকোর্ট CCTV ফুটেজ যখন চেয়েছিলেন, থানা সেই CCTV ফুটেজ প্রডিউস করতে পারেনি এবং সেই নিয়ে অনেক সমস্যা হয়েছিল। ফার্দার অন্যান্য থানাতে আমরা রিসার্চ করেছি, আরটিআই থেকে আমরা রিপোর্ট চেয়েছি। সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে এক একটি থানায় চারটে করে CCTV camera বসানো। চারটে CCTV camera কখনোই কোনো থানাকে কমপ্লিটলি কভার করতে পারে না। বহু থানায় নাইট ভিশন ক্যামেরা নেই, বহু থানায় অনেক এমন ঘর আছে যেগুলো CCTV আওতার বাইরে এবং লক আপ যেখানে বন্দীদের রাখা হয় থানায় টেম্পোরারি বেসিসে, বহু লক আপ আছে যেখানে যেগুলো সিসিটিভির আওতার বাইরে। তো অবভিয়াসলি সেখানে সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন আছে পরমবীর পরমবীর সিং সাইনিতে, সেটা ভায়োলেশন হচ্ছে। এবং ভায়োলেশন কেন হচ্ছে তাহলে সেটা রাজ্য Police, তারা তারা যে কর্তা ব্যক্তি যারা আছেন তারা সেই জবাব দেবেন। একটু পুরনো মামলা দু হাজার একুশ সালে, সেখানে একটি custodial death state of Maharashtra তার উপরে উঠে এসেছিল। থানাতে আমরা বিভিন্ন সময় খবর পাই, বিভিন্ন লোয়ার কোর্টে আমরা কেস করতে গেলে যে থানায় এমন কিছু ঘটনা ঘটে, those are against the human rights mostly. থানায় বন্দীদের উপর অনেক সময় অত্যাচার হয়, থার্ড ডিগ্রি মেবি প্রডিউস করা হয়। তো এমন কিছু কিছু জিনিস যেটা থানাতে যাতে কোনো রকমভাবে কোনো মানে ইলিগাল কোনো কাজকর্ম না হয়, সেটাকে প্রোটেক্ট করার জন্য CCTV camera বসানোর জন্য অনারেবল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন। এবং কেন দিয়েছিলেন, কিভাবে দিয়েছিলেন, দুটো জাজমেন্ট আমি আপনাকে এখনই বলে দিতে পারি। D K Basu versus State of West Bengal in the year of two thousand fifteen and Parambir Singh Saini, যেটা আমি আগেই বলেছি দু হাজার একুশ সালের। এই দুটো জাজমেন্টে সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার গাইডলাইন দিয়েছেন যে প্রত্যেকটা স্টেটে, not only West Bengal, ভারতের প্রত্যেকটা স্টেটে কোন থানায় কিভাবে CCTV বসানো হবে, not only থানা, যারা সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্টেলিজেন্স বিভিন্ন ইনভেস্টিগেটিং এজেন্সি যারা আছেন, সে CBI বা ইডি, তাদেরকেও কিন্তু সেম ডাইরেকশন দেওয়া হয়েছে যে তারা যেন তাদের যারা অফিস সেখানেও একইভাবে CCTV camera ইনস্টল করেন with night vision and audio recording enable. কিন্তু এখনো পর্যন্ত আমরা সেরকম কোনো সুটেবল রিপোর্ট পাইনি।
যতটুকু রিসার্চ আমরা করে দেখেছি, সেখানে ওয়েস্ট বেঙ্গলের একটা বড় অংশ থানাতে সেখানে কিন্তু সিসি ক্যামেরা নেই, বা সিসি ক্যামেরা যে কটা বসানো আছে those are not sufficient. রাজ্যের বক্তব্য, রাজ্য সময় চেয়েছেন, তারা একটা এফিডেভিট ফাইল করতে চান, তাদের যে সাবমিশন ছিল। অনারেবল চিফ জাস্টিস এই অর্ডার দিয়েছেন যে এই যে তাদের যা বক্তব্য আছে সেটা ট্যাবুলেটেড ফর্মে ফাইল করতে হবে উইদিন এইট উইকস। কি কোন থানার অবস্থা কীরকম, বিভিন্ন Police ডিস্ট্রিক্ট, বিভিন্ন Police কমিশনারেট, Kolkata Police এবং রেলের জিআরপি, সেটা একটা আলাদা উইং, এই টোটালটাই চলে আসে হচ্ছে West Bengal Police ডাইরেক্টরেটের মধ্যে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডাইরেক্টরেটের পক্ষ থেকে আই যে যিনি প্রধান আছেন তাকে ডাইরেকশন দেওয়া হয়েছে এবং তিনি মেবি কোনো অফিসারকে তিনি এটা অ্যাপয়েন্ট করবেন এই বিষয়ে রিপোর্ট ফাইল করার জন্য। তো এবার পুলিশ কি রিপোর্ট দেয় দেখা যাক, তারপরে যেই সেই রিপোর্টের ওপরে ভিত্তি করে প্রধান বিচারপতির বেঞ্চ আগে প্রসিড করবেন।